হাই গাইস, কি অবস্থা, কিরকম আছো তোমরা? আমরা কিন্তু সকলে জানি ফ্রি ফায়ারের ভিতরে যদি কোনো রেয়ার বান্ডিল থেকে থাকে সেটা কিন্তু হিপ হপ এবং সাকুরা, সেটা যদি আবার এই গোল্ডেন হয় তাহলে তো কোনো কথাই নেই। এগুলা বান্ডিল কিন্তু তোমরা একদম ফ্রিতে ব্যবহার করতে পারবা। হ্যাঁ, তোমরা ঠিকই শুনে, একদম ফ্রিতেই তোমরা ব্যবহার করতে পারবা। তাছাড়া তোমরা লোল, তারপর ইভো গান, ওয়াল ইভো গান তোমরা ব্যবহার করতে পারবা। কিন্তু তোমরা কিভাবে ব্যবহার করবা সেটা তোমাদের দেখিয়ে দেবো। তোমরা কিন্তু এটা গেমের ভিতরে ব্যবহার করতে পারবা না, এটা তোমাদেরকে কাপল্যান্ডে চলে আসতে হবে। কাপল্যান্ডে তোমাদেরকে একটা ম্যাপ করে দিব, সেটার মাধ্যমে তোমরা কিন্তু এখানে ইভো গান সবকিছু ব্যবহার করতে পারবা। সেই জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো, লাইক এন্ড সাবস্ক্রাইব করে আজকের ভিডিওটা শুরু করো। Because
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তোমাদেরকে গোল্ডেন হিপহপ পড়ার জন্য তোমাদেরকে কাপ ল্যান্ডে চলে আসতে হবে। আসার পর তোমরা আমার ডিসক্রিপশন বক্সে একটা ম্যাপ কোড পেয়ে যাবা। এই ম্যাপ কোডটা কপি করে এই সার্চ অপশনে সার্চ করে দিবা, তখনই কিন্তু এই এই ম্যাপটা চলে আসবে। তখনই ম্যাপটা স্টার্ট করে দিবা। দেখতেই পাচ্ছ আমি কিন্তু ম্যাপটা স্টার্ট দিয়ে দিয়েছি। আমি কিন্তু ম্যাপের ভিতরে চলে আসছি। তোমরা কিভাবে গোল্ডেন হিপহপ ব্যবহার করবা, উপরে কিন্তু দেখতে পাচ্ছ একটা নীল কালার জামার অপশন, এটাতে ক্লিক করে দিবা। তারপরে কিন্তু দেখতে পাবা এক দুই এরকম অপশন। তোমরা যদি এক নম্বরে ক্লিক করো তাহলে দেখবা গরিবের হিপহপ যাকে বলে ওটা তোমরা দেখতে পাবা। তারপর আরো এখানে তোমরা ক্লিক করে দেখে নিবা, অনেক অনেক রিয়াল বান্ডিল আছে, সেগুলো দেখে নিবা। এখন তোমাদেরকে কিন্তু দেখাবো গোল্ডেন হিপহপ কিভাবে পরাবা। এই যে সাতচল্লিশ নম্বর লেখাটা ক্লিক করো তাহলে কিন্তু তুমি গোল্ডেন হিপহপ পরাতে পারবা। গোল্ডেন হিপহপ তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখন দেখাবো তোমরা কিভাবে ফিস্টের স্ক্রিন হাতে দিবা। উপরে দেখতে পাচ্ছ একটা গানের স্ক্রিনের মতন অপশন আছে, ওখানে ক্লিক করলে কিন্তু একটি এরকম আগের মতন অপশন খুলে যাবে। এখানে তোমরা ক্লিক করে দেখে নিবা তোমাদের কোন ফিস্টের স্ক্রিনটা পছন্দ হয়। এক নম্বরে যদি ক্লিক করো তাহলে কিন্তু ইভো ফিস্টের স্ক্রিনটা তোমরা পেয়ে যাবা। এখন দেখাবো কিভাবে ইভো গান ব্যবহার করবা। আবারও গানের গানের অপশনে চলে আসবা। আসার পর এখানে উপরে দেখতে পাচ্ছ শর্ট গান, আমরা যারা যারা শর্ট গান ব্যবহার করো তোমরা এক নম্বরে ক্লিক করলে দেখতে পাবা ইভো শর্ট গান। তারপর অনেক পুরোনো পুরোনো শর্ট গান আছে। তৃতীয় নম্বরে আছে এমপি ফোরটি, তোমরা যদি প্রথম ক্লিক করো তাহলে আমাদের নতুন ইভো এমপি ফোরটি দেখতে পাবা। তারপর যদি দ্বিতীয় নম্বর ক্লিক করো তাহলে কিন্তু আমাদের কোপরা এমপি ফোরটি দেখতে পাবা। তৃতীয় নম্বর ক্লিক করলে কিন্তু আমাদের কোকার এমপি ফোরটি দেখতে পাবা, অনেক আগের পুরোনো কোকার এমপি ফোরটি। তৃতীয় নম্বরে দেখতে পাচ্ছ ইউএমপি, এক নম্বরে যদি ক্লিক করো তাহলে দেখতে পাবা ইভো এমপি। দ্বিতীয় ক্লিক করলে আরো লেজেন্ডারি ইউএমপি স্কিন দেখতে পেয়ে যাবা। চার নম্বরে কিন্তু দেখতে পাচ্ছ আমাদের এম টেন। এক নম্বরে দুই নম্বরে ক্লিক করলে দেখতে পাবা আমাদের দুইটি ইভো গান দেখতে পেয়ে যাবা। এখন কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবো A K N four one কিভাবে ব্যবহার করবা। এখানে একটা ক্লিক করে দিবা। এখানে ক্লিক করার পর এখানে দেখো আমি একেটা সিলেক্ট করে নিচ্ছি। একেটা সিলেক্ট করার পর কিন্তু আমি একেটা কিনে নিলাম। তারপর আমি সাইলেন্সারটা কিনে নিব, চার লেভেলের স্কোপটা কিনে নিব। তারপর তোমাদেরকে গেম প্লে করে দেখাচ্ছি। ও আরেকটা কথা, এখানে কিন্তু তোমরা লোল ব্যবহার করতে পারবা, আরো যা রেয়ার রেয়ার ইমোট আছে সবগুলো কিন্তু তোমরা ব্যবহার করতে পারবা। দাঁড়াও, এখানে আমি স্কারিবোটা কিনে নিলাম।
তারপর তোমাদেরকে দেখাচ্ছি তোমরা কিভাবে লোল লোল কিভাবে ব্যবহার করবা সেটি কিন্তু দেখিয়ে দিব। তিনটা চিপ কিনে কিন্তু আমি স্কারটা ম্যাক্স করে ফেললাম। এখন এই এনিমিটাকে মেরে কিন্তু তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা লোল ব্যবহার করতে পারবা। তারাও এটাকে দারুণভাবে একটা হেডশট মেরে মেরে ফেললাম। এখন দেখো সাদা কালারের মতন একটা অপশন আছে, এখানে ক্লিক করলে কিন্তু তোমরা সব ইমোট ব্যবহার করতে পারো। তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ ফ্রি ফায়ারের যত রেয়ার রেয়ার ইমোট আছে সবগুলো কিন্তু এখানেই আছে। তারপর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এই ইমোটের মাঝখানে যে অপশনটা আছে এখানে ক্লিক করলে কিন্তু আরো ইমোট খুলে যাবে, ওখান থেকেও কিন্তু তোমরা ইমোট ব্যবহার করতে পারবা। দেখতেই পাচ্ছ ইমোট গুলো। এখানে গোল্ডেন হিপহপ ইমোট ছাড়াও তোমরা কিন্তু ওয়ান ভার্সেস ওয়ান কাস্টম খেলতে পারবা। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী ভিডিও আমাদের দেখিয়ে দেব আপনারা কিভাবে পিসির মতন ইমোট দিতে পারবেন, সেই জন্য চ্যানেলটা মাস্ট বি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে নোটিফিকেশনটা সবার আগে আপনারা পেয়ে যাবেন।